বর্তমান যুগে আধুনিক এই করাত মেশিন হইয়া এখন গাছ কাটা অনেক সহজ হইয়া গেছে, তয় ঝামেলাও আছে। আজগো ভিডিওতে আমনেগো হেইয়া দেখামু। চেইনগুলা স্টেইনলেস স্টিলের মজবুত স্টিল দিয়ে তৈরি, এই এর লগ্গে আবার ওই রেতে ঘষে ঘষে দারুডান্ডাও অনেক ঝামেলার, দাঁড় উঠতে চায় না। হেইয়ের লগ্গে কয়দিন পর পর চেইন পাল্টান লাগে। বড় বড় ডাঙ্গর ডাঙ্গর গাছগুলা পোজ দিলেই লগালগ কাটিয়ে পড়িয়ে যায়। তয় এই মেশিনগুলা যতটা সহজ মনে করছেন অতটাও সহজ না। এক এক মেশিন এক এক কোম্পানির সাইজও আছে, ভিন্ন ভিন্ন পাওয়ারও আছে বেশি কম। তাই হেইয়ার মধ্যে কয়দিন পর পরই করাত পাল্টান লাগে। করাতের ওই চেইনের দাম বলে এই মেশিনের তেরোশো টাকা। তাই হেয়া হগল বাজারে পাওন যায় না, ঢাকাই পাওয়া যায় আর মাঝে মাঝে বড় বাজারে পাওয়া যায়। মেশিন খুললে খুললে কয়দিন পর পর জাম ছাড়ান লাগে, এর মধ্যে ওই গাছের গুড়ি টুড়ি হাইন দেয় আর তেল টেল নষ্ট হইয়াও যায়। হেয়ার লগিয়ে আবার খুললে খুললে পরিষ্কারও করা লাগে। ওই যে কথায় আছে না, হাতির অনেক শক্তি, তাই হেয়ার খাওয়ানটাও কিন্তু হেই রকমের। আর এই যে দেখতে আছেন সহজেই গাছ কাটে, এর মধ্যে ঝামেলাও এই রকমের। এই আধুনিক মেশিন দিয়ে গাছ কাটতে অনেকেই দেখছেন একবারে সোজা পোজ দিলেই কাটিয়ে যায়। তাই এখন আপনাকে এই মেশিনটা খুললে ভিতরে কি কি করা লাগে হেইয়াও আপনাকে দেখাইলাম। মেশিনের করাত আর চেইন খোলার পর মেশিনটা এই রকমের থাহে, এগুলাই আবার অনেক ময়লা টয়লা পরে, সেগুলো আবার ব্রাশ দিয়ে পরিষ্কার করা লাগে। আর তেল দেওয়া লাগবে পেট্রোল আর মোবিল এক লগে মিলাইয়া। এক লিটার পেট্রোলের মধ্যে একশো গ্রাম মোবিল ভালো করিয়া মিলাইয়া হেইয়া আবার দিতে হয় মেশিনের মধ্যে। করাতের এই মেশিন দিয়ে গাছ পোজ দিলেই কাটিয়ে যায় অল্পের মধ্যে। হেইয়ার লগিয়ে এই মেশিন গুলা হগুলডি কেনে। আদিম যুগের মতো ওই আস্তে আস্তে করাত টানিয়ে টানিয়ে কাটার তো এখন সময় নাই। এখন মেশিনের চেইন টেন সবকিছু লাগাইনে টাগাইনে হইতে আছে, সবকিছু লাগাবার পরেই গাছ কাটা হইবে। আর গাছ কাটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকেন। আজকে ভ্লগে ব্যতিক্রম কিছু দেখাইলাম, কারণ গাছ কাটা তো সহজ, হেয়া তো হগলডি দেখছেন। আজকে মই দেখাইলাম পিছনের দৃশ্যগুলা, যারা কেনে হেরাই বোঝে। Niaz নামের এই পেজটা ফলো করিয়ে আপনারা সম্পূর্ণ ভ্লগটা দেখেন কেমনে বড় গাছ কাটিয়ে হেলায় খুব সহজেই।